না। ধন নেই বলে দূরে ঠেলে দিলে, একা করে গেলে চলে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দুই হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসের মধ্যে যতগুলো ভিডিও ভাইরাল হয়েছে টিকটক, ইউটিউব, ফেসবুক, সবগুলো ভাইরাল ভিডিওতে এক করে এই ভিডিওটি আমি আপনার সামনে হাজির করছি। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন আপনার অবশ্যই হাসতে হাসতে প্রাণ খুলে যেতে পারে। না না, অত দূর যাওয়ার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, আজকে ভিডিওর সাবজেক্ট হিসেবে থাকছে অপু ভাইয়ের লাম্বরগিনি, সি সি সির ননি সি, চাচা হেনা কোথায়, আরো অন্যান্য অনেক কিছু মিলে দশটি টপিকের উপরে। তো চলো ভিডিওগুলো শুরু করা যাক। আর হ্যাঁ, আপনার কাছে অনুরোধ থাকবে আপনি অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখে অনেক হেসে যাবেন। দুই হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসে যে গানটি সব থেকে বেশি ভাইরাল হয়েছে সেটার মধ্যে হচ্ছে এই একটা, চাচা হেনা কোথায়। হেনার তো বিয়ে হয়ে গেছে, এরপর বাপ্পারাজ যে গানটাই গায় সেটা গেয়ে অরিজিনালি আমারই মনটা প্রথমে ভেঙে গেছিল। চলুন এবার দেখে আসি এই গানটা নিয়ে আমরা অস্থির বাঙালিরা কি কি কর্মকাণ্ড করেছি।
আর এখন যে দোকানটি দেখতে পাচ্ছেন এই দোকানদার তো তার নিজের দোকানের নামই রেখে দিয়েছে চাচা হেনা কোথায়।
এটা বাংলাদেশ বলেই আমরা এত কিছু উপভোগ করতে পারি।
এবার চলুন আপনাদের ব্রেনটাকে একটু পরীক্ষা করে আসা যাক। আমি এখন ডিসপ্লেতে একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওটি দেখে আপনাদের বলতে হবে এই ভিডিওটির অরিজিনাল সং কি ছিল। এবার চলুন ভিডিওটি দেখে আসা যাক। যে গানটি বাংলাদেশের প্রথম এই মাসে প্রচুর ভিউ ও জনপ্রিয়তা অর্জন করছে, আশা করি এরপর আপনাদের আর বুঝাই ও ভেঙে বলতে হবে না।
দোকানে এইগুলি করার জন্য অগ্রিম টাকা দিছি।
এমনকি এই গানটাতে বাংলাদেশের জনপ্রিয় শিল্পী হিরো আলমও ডুয়েট করছে। আমার কাছে মনে হয় আপনি এই গানের নামটি এখনো গেস করতে পারেননি। তো চলুন মাথায় বেশি প্রেশার না নিয়ে বাংলাদেশের জনপ্রিয় শিল্পী হিরো আলমের মুখ থেকে গানটি শুনে আসি। সবাই রেডি থাকে যেন ভয় পেয়ে আবার দৌড় দিয়ে না।
ধনকে দেখলে তুই রে নুনি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না। ধন নেই বলে দূরে ঠেলে দিলে, একা করে গেলে চলে। ধন হইলে তার মন থাকে না, কি করে গেলে তা ভুলে। সি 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 নুনি সি, সি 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 নুনি সি।
এগুলার পর আমাদের বাংলাদেশের বর্তমান জনপ্রিয় টপিক হচ্ছে আমাদের শেখ হাসিনা খালা। এই টপিকটা নিয়ে বাংলাদেশের এডিটাররা যত প্রকার এডিট করা যায় তত প্রকারই এডিট করছে।
হ্যাঁ, চলুন এবার আমাদের বাংলাদেশের অস্থির এডিটরদের অস্থির কিছু এডিট দেখে আসি। আমার কাছে মনে হয় আজ শেখ হাসিনা খালা যদি ক্ষমতায় থাকতো তাদেরকে মঙ্গল গ্রহে খুঁজে পাওয়া যেত না, তাদের একমাত্র স্থান হতো আয়নাঘর। এ বিষয়ে আপনি কি মনে করেন? এত বেশি বকবক না করে চলুন এবার অরিজিনাল ভিডিওটায় যাওয়া যাক।
এক্সকিউজ মি আপু, এখান থেকে কি উত্তরার বাস যায়?
এই মিয়া ভন্ডামি করে, মেয়ে দেখলেই কথা বলতে ইচ্ছে করে, একটু পরে তো ঠিকই নাম্বার যাবেন।
দেখেন আপনার কিছু একটা ভুল হচ্ছে, অ্যাকচুয়ালি আমি বাংলাদেশি না, আমি ইন্ডিয়া থেকে এসেছি, সেজন্য এখানকার রাস্তাঘাট চিনি না, তাই আপনাকে জিজ্ঞাসা করলাম। আজব মানুষজন।
ছেলেটা ভালোই ছিল, দূর খারাপ ব্যবহার করে ঠিক করলাম না।
আচ্ছা আসলে আমি এদিক দিয়েই যাচ্ছিলাম, মানে সিএনজি করে যাব, আপনি কি আমার সাথে যাবেন?
আচ্ছা এখন দেখতেছেন ইন্ডিয়ান একটা মাল পাইছেন, পকেটে টাকা আছে, সিএনজি তে উঠলে তো ভাড়াটা জোর করে দিয়ে দিব, এই ধান্দা তাই না? আলি।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
শেখ হাসিনা ইন্ডিয়ায় যাওয়ার পর শুধু যে তার ভাইরাল এডিটগুলাই অনেক ভাইরাল হয়েছে তেমন কিছু না, তার কিছু ভাইরাল সংও ভাইরাল হয়েছে। তার ভিতর সব থেকে শ্রেষ্ঠ সংটি পরিবেশন করছেন এই চাচাই।
শেখ হাসিনা ভারতে গেছে গুদ মারাতে, নেই সে তো আজ কোনো খবরে। ডালিমের অর্ডারে শেখ মুজিবর আজ ঘুমিয়ে আছে যে হায় কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে মমতাজ। কাদেরটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হয়। ছাত্রলীগের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সিঙ্গারা কোকের দিন সেই আজ আর নেই। লা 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 পলা রে পলা। ক্লোজ।
বিশেষ করে এই গানটি শোনার পর আমাদের টাকলা মুরাদ চাচুর টাকের অবস্থাটা ঠিক এরকমই ছিল, হাই ভোল্টেজ ফুল ওভার। এবার চলুন আমাদের বাংলাদেশের বিশ্ববিখ্যাত সুপারস্টার অপু ভাইয়ের কাছে যাওয়া যাক। আসলে ঘটনা হচ্ছে দুবাই যাওয়ার পর আমাদের অপু ভাই কিছুদিন আগে একটা ল্যাম্বরগিনি কিনছিল, কিন্তু ল্যাম্বরগিনি কেনার কারণে তার ভাড়া করা গাড়িটার ভাড়া দেওয়া হয়নি, তাই বিল পরিশোধ নিয়ে তাদের মাঝখানে এখন যা চলতেছে।
হ্যালো বন্ধুরা, এই দেখেন অবশেষে চিঙ্কু মাস্তান ল্যাম্বরগিনি কিনে নিল তিন কোটি টাকা দিয়ে। অপু ভাই যদি কিনতে পারে তাহলে চিঙ্কু মাস্তান কেন পারবে না নাকি ভাই?
এদিকে আমাদের বাংলাদেশের চিঙ্কু মাস্তানও কিনে নিল ল্যাম্বরগিনি, তাহলে ভাই আমরা কি করতেছি ভাই?
মাঠের বাইরে থাকা মহিলারা হইচই করবেন না, দর্শকরা মাঠের ভিতরে আসুন, খেলোয়াড়রা মাঠ থেকে বের হয়ে যান।
আসলে এখানে বেশি কিছু না, চাচা একটু বলতে ভুল করে ফেলাইছে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও দশটি টপিক এখানে শেষ হলো। এরকম আরো ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবে। আর হ্যাঁ, ভিডিওটিতে তোমার মতামত অবশ্যই জানাবে কমেন্টে। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।